গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে জনমত গড়ে তুলতে জাতীয় নাগরিক পার্টি NCP র নির্বাচনী পদযাত্রার নিম্নোক্ত সময়সূচি। পঁচিশে জানুয়ারি আমরা শুরু করব রাত এগারো ঘটিকায় কেন্দ্রীয় কার্যালয় থেকে আমরা আমাদের যাত্রা শুরু করব। ছাব্বিশ জানুয়ারি আমরা চট্টগ্রাম, ফেনী, লক্ষ্মীপুর এবং হচ্ছে নোয়াখালী হাতিয়াতে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। সাতাইশ জানুয়ারি আমরা নোয়াখালী, কুমিল্লা শহর সফর করব। আঠাশ জানুয়ারি দেবিদ্বার, কুমিল্লা দেবিদ্বার ব্রাহ্মণবাড়িয়াতে আমরা অবস্থান করব, সফর করব। উনত্রিশ তারিখ মৌলভীবাজার এবং সিলেট আমরা সফর করব। ত্রিশ জানুয়ারি গাজীপুর, ময়মনসিংহ ভালুকা এবং হচ্ছে ময়মনসিংহ সিটিতে আমরা সফর করব। একত্রিশ জানুয়ারি সিরাজগঞ্জ, টাঙ্গাইল সফর করব। পহেলা জানুয়ারি রংপুর, পীরগঞ্জ, পহেলা ফেব্রুয়ারি রংপুর, পীরগঞ্জ, রংপুর, কাউনিয়া, কুড়িগ্রাম এবং রংপুর শহর আমরা সফর করব।
পয়লা ফেব্রুয়ারি পয়লা ফেব্রুয়ারি।
দোসরা ফেব্রুয়ারি পঞ্চগড়, দিনাজপুরে আমরা সফর করব। তেসরা ফেব্রুয়ারি নাটোর এবং রাজশাহীতে আমরা সফর করব। চৌঠা চৌঠা ফেব্রুয়ারিতে আমরা খুলনা পিরোজপুরে খুলনা পিরোজপুর এবং বরিশালে সফর করব এবং শেষ দিন পাঁচই ফেব্রুয়ারি নারায়ণগঞ্জ এবং ঢাকায় একটি জনসভার মধ্য দিয়ে আমাদের এই নির্বাচনী পদযাত্রা আমরা সমাপ্ত ঘোষণা করব।
ডেটটা এখানে চলে আসছে।